ইপক্সি রেজিনের কাজ শিখে আপনারা কি নিজের পায়ে দাঁড়াতে চান? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদেরই জন্য। ভিডিও শুরুতে আগে আমাদের একাডেমি সম্পর্কে আপনাদের একটু বলে দিই। আমাদের একাডেমির নাম আরজি আর্ট একাডেমি। এটির ঠিকানা ষোলো বাই চব্বিশ বেলেঘাটা মেন রোড, কলকাতা সাত লক্ষ দশ, নিয়ার ল্যান্ডমার্ক অপোজিট প্যান্টালুন্স আলোছায়া। আমাদের এই একাডেমিতে epoxy floor, epoxy table top, epoxy resin আর্টের ক্লাস করানো হয়। এটি খুব একটা শর্ট একটা কোর্স। প্রত্যেকটা আপনার টপিক আমরা তিন দিনের ওয়ার্কশপ করানো হয়। এই তিন দিনের মধ্যে আপনারা এই নানা রকম ফ্লোর, টেবিল টপ এগুলো শিখতে পারবেন। এগুলোর এখন বাজারে প্রচুর ডিমান্ড। আপনারা নিজের ব্যবসাকে যদি যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়, তাহলে আপনারা এই এই জিনিসটা শিখে আপনারা ব্যবসাটাকে অনেক বড় করতে পারবেন। এবং যারা হাউসওয়াইফ আছেন বা যারা এই ছবি আঁকাকে বা এই জিনিস আর্টটাকে ভালোবাসেন, তারাও এইটা নিয়ে শিখে আরও তাদের মানে ঘরে বসে কিছু না কিছু আপনারা সেল করতে পারবেন, প্রোডাক্ট তৈরি করতে পারবেন। বা যারা ঘর সাজাতে ভালোবাসেন তারা এই জিনিসটা শিখে তাদের ঘরটাকে আরও নতুনভাবে ইউনিকভাবে তারা সাজাতে পারবেন। আর যারা আপনারা এই প্রোডাক্ট মানে এই জিনিসটা কী, এগুলো কীভাবে হয় যারা জানেন না, বা এই জিনিসটা কোথায় পাওয়া যায়, কী থেকে হয়, কেন করব, এইগুলো যদি আপনাদের মধ্যে কারোর কোয়ারি থেকে থাকে তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে এই কোর্সের ডিটেলসে ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিই। আপনারা যারা এই কোর্সগুলো করবেন সেটার ফিস এবং কত দিনের সেটা মানে কি সার্টিফিকেট পাবেন কি পাবেন না, সেই ব্যাপারগুলো আপনাদের সাথে আগে শেয়ার করি। আমাদের এই যে প্রথম আসি ফ্লোরিংয়ে। এই যে ইপক্সি ফ্লোরিং, এই ফ্লোরিংয়ের মধ্যে আমরা চার রকমের ফ্লোর শিখিয়ে থাকি। এই চারটে ফ্লোরের মধ্যে আপনারা কি কি করতে পারছেন? Three D floor, metallic floor, pearl floor আর ইন্ডাস্ট্রিয়াল ফ্লোর। এই চারটে ফ্লোর আপনাদের শেখানো হয়। তিন দিনের ক্লাস। এই তিন দিনে আপনার টাইমিংটা হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত আমাদের ক্লাসটা চলে। এখানে আপনার থিওরি প্র্যাকটিক্যাল দুটোই করানো হয়। এখানে একদম বেসিক থেকে অ্যাডভান্স এই ক্লাসটা কমপ্লিট করা হয়। আপনারা সার্টিফিকেট পাবেন। আর আপনারা যারা এটা করতে চাইছেন, এটার ফিজ হচ্ছে ট্রেনিং ফিস, যেটা ট্রেনিং ফিস হচ্ছে ছ হাজার টাকা। আর মেটেরিয়াল চার্জ যেটা লাগে ওটা এক্সট্রা, ওটা আপনার আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনারা ডিটেলসগুলো পেয়ে যাবেন। আর নেক্সট আসি টেবিল টপে। টেবিল টপ যারা শিখতে চাইছেন, যারা যাদের ফার্নিচারের দোকান আছে বা কেউ কোনো ইন্টেরিয়ার বা আর্কিটেক্ট আপনারা, তারা আমাদের এইখান থেকে এই কোর্সটা করে আপনাদের ব্যবসাটাকে আরও বড় করতে পারেন। আপনাদের ক্লায়েন্টকে আরও ইউনিক ডিজাইনের টেবিল টপ আপনারা দিতে পারবেন। তো সেইটা করার আগে তো আপনাদের এই কাজটা জানতে হবে এবং শিখতে হবে। তো সেটার জন্য আমাদের এই প্রতিষ্ঠান। জেনে নিন এই কোর্সটা করার জন্য আপনাদের কত টাকা ফিস দিতে হচ্ছে বা এটারও টাইমিং কতদিন, ডিউরেশনটা কতদিন। এটারও তিন দিনের একটি ক্লাস। এটার মধ্যে আপনারা দু রকম টেবিল টপ শিখতে পারবেন, একটা হচ্ছে আর্ট টেবিল টপ আর একটি হচ্ছে রিভার টেবিল টপ। এই দুটো টেবিল টপের আপনাদেরকে শেখানো হবে বেসিক থেকে অ্যাডভান্স। আর এটার ডিউরেশন হচ্ছে তিন দিন, টাইমিংটা সেম, ফ্লোরিংয়ের যা টাইমিং এটারও সেই টাইমিং। আর এইটার যে ফিস, ফিসটা হচ্ছে ট্রেনিং ফিসটাও ছ হাজার টাকা সেম। আর মেটেরিয়াল চার্জটা ফ্লোরিংয়ের থেকে একটু বেশি। তো এর যদি মেটেরিয়াল চার্জটা আপনাদের জানতে হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের পুরো ডিটেলসটা শেয়ার করে দেওয়া হবে। Next, resin art. এই রেজিন আর্টের ভিডিও আপনারা ইউটিউবে কেউ না কেউ দেখিয়েছেন, এবার সেইগুলো দেখে আপনারা যখন বাড়িতে আপনারা করতে গেছেন কিছু না কিছু আপনাদের ভুল হয়েছে, অথবা কেউ অনেকে সাকসেস হয়েছেন আর অনেকেই এরকম আছেন আপনারা যারা মানে কাজ করতে করতে আপনাদেরকে হোঁচট খেতে হয়েছে, সেইটা সেই রকমভাবে ফিনিশিং দিতে পারেননি, অথবা কিছু না কিছু আপনারা সেখানে মানে সেই জায়গাটা আপনি তৈরি করতে পারেননি সেই কাজটার মধ্যে। আর তারা ভেঙে পড়বেন না, তাদের এই ভুলগুলো শোধরানোর জন্য আমরা আছি। আমরা আপনাদেরকে সেইভাবে তৈরি করে দেবো যাতে আপনার পরবর্তীকালে এই রেজিন আর্ট নিয়ে কোনো হোঁচট খেতে না হয়। আমরা আপনাদেরকে দাঁড়াতে শেখাবো কীভাবে এই ব্যবসাটাকে আপনাদের আরও বড় করতে হবে। তো এই কাজটা শেখার জন্য আমাদের কাছে তো আসতেই হবে। তার আগে জেনে নিই এখানে আপনারা কী কী শিখতে পারবেন। এই রেজিন আর্টের মধ্যে আপনারা নানা রকম wall decor item, clock, jewellery, coaster, কীভাবে মোল্ড তৈরি করবেন সিলিকনের, কীভাবে আপনারা কাঠ দিয়ে মোল্ড তৈরি করবেন, সেই জিনিসগুলো আমাদের এখানে শেখানো হয়। ফুলটাকে কীভাবে শোকাবেন, এই সবই এখানে শেখানো হয়। এটারও আপনার তিন দিনের ওয়ার্কশপ। এটা ট্রেনিং ফিস হচ্ছে ছ হাজার টাকা, মেটেরিয়াল চার্জটা হচ্ছে আলাদা। আর আপনারা যারা এই ওয়ার্কশপটা আপনারা কম্বো করতে চান, মানে টেবিল টপ ফ্লোর একসাথে করতে চান, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। আমাদের কয়েকটা স্টুডেন্টের কাছ থেকে জেনে নেওয়া যাক যে তাদের এই ক্লাসটা করে কেমন লাগলো এবং তারা কতটা শিখতে পারলো।
আচ্ছা, আপনার নাম?
বিশ্বজিৎ মণ্ডল।
আহ, এখানে কতদিন ধরে ক্লাস করছেন?
আজকে ছদিন।
আহ, কি কি ক্লাস করলেন?
ফ্লোরিংটা আর টেবিল টপটা।
আচ্ছা, ক্লাসে কোনো বুঝতে কোনো কিছু অসুবিধা হয়নি তো?
না না, বুঝতে কোনো অসুবিধা হয়নি।
তা ক্লাস করে কীরকম লাগলো?
খুব ভালো লাগলো।
আর আপনি মানে কি করেন বা ক্লাস এটা কী জন্য করলেন সেটা যদি আমাদেরকে বলেন।
আমি গভর্নমেন্ট সার্ভিস করি, তো আমি এইটা অনেক দিন থেকেই আমি দেখছিলাম, তা এই মানে এই টাইমটা আমার সুবিধা হলো, তার জন্য এই ছ দিনের জন্য আমি কোর্সটা করে নিলাম।
তা এই কোর্সটা করে কি আপনি পুরো ক্লাসটা কি মানে শিখতে পেরেছেন, প্রসেসগুলো কি জানতে পেরেছেন?
হ্যাঁ, মোটামুটি পুরোটাই বুঝতে পেরেছি। এরপর আস্তে আস্তে কাজ করতে করতে আরও এক্সপিরিয়েন্স বাড়বে। কিন্তু কেউ ইউটিউব দেখে যদি ভাবে যে আমি এটা করে ফেলবো, তাহলে সেটা সম্ভব না।
হুম।
কিছুটা শিক্ষারও দরকার আছে, সেই শিক্ষাটাই এই জায়গায় নিতে এসেছিলাম।
आप लोगों का नाम?
अ, नमस्कार, मेरा नाम निपेन गोगोई है। मैं असम से आया हूँ और ये मेरा वाइफ है और हम दोनों एक साथ आया हूँ। तो हम लोग ये आपका वीडियो देखा यूट्यूब में, वो देख के हम लोग थोड़ा सीखने के मन किया, तो इसलिए आप लोगों को साथ बात करके तो हम लोग आया। तो अभी यहाँ के जो लोग आप लोग सिखाए हैं वो हम लोग सीखा है epoxy के बारे में, तो
Epoxy flooring, table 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 top, flooring और फ्लोरिंग।
epoxy table top और फ्लोरिंग के बारे में जितना हम लोग यूट्यूब में देखा था, यहाँ के थोड़ा उससे ज़्यादा ही नॉलेज मिला हम लोगों को, इसीलिए बहुत अच्छा लगा।
अच्छा।
और सर और मैम बहुत अच्छा है, इसलिए हम लोगों को बहुत अच्छा लगा
तो
हाँ।
यहाँ आकर।
हाँ,
अच्छा की अच्छा बताइए।
और और कोई सीखना चाहता है तो सर से कांटेक्ट करके यहाँ आ सकते हैं आसाम से।
अच्छा, कितना दिन का क्लास हुआ आपका?
यहाँ सिक्स दिन का।
अच्छा, क्या क्या सीखने को मिला?
यहाँ फ्लोरिंग और टेबल टॉप के बारे में सीखा है हमने।
अच्छा, क्लास करके कैसा लगा?
बहुत अच्छा लगा सर।
अ, कोई प्रॉब्लम तो नहीं हुआ क्लास करने के टाइम?
कोई प्रॉब्लम नहीं हुआ।
अ, सारा सब कुछ डाउट क्लियर हुआ?
आ, सब सभी डाउट यहाँ क्लियर हुआ। और कोई जानना पूछना है तो आपसे कॉल करेंगे हम।
हाँ ज़रूर। और अभी तो क्लास हो गया आपका, ख़त्म हो गया क्लास कंप्लीट।
हाँ हाँ।
तो अब घर जाके क्या करना है इसको, आगे तो बढ़ना है इसको लेके, तो क्या प्लानिंग क्या है?
हाँ हाँ।
हम लोगों का तो ऐसे प्लानिंग है बहुत सारा, लेकिन पहले हम घर में यूज़ करके देखेंगे कैसा है क्या है, और अप्लाई करके जो हम लोग कस्टमर को दे पाएंगे तो ऐसा हो जाएगा, फील आ जाएगा, तो हम लोग प्रोडक्ट देख के मालूम पड़ेगा। तो यहाँ में जो कुछ आप लोगों ने सिखाया है वो देख के हम लोग को पता चलेगा क्या ये कौन कस्टमर को पसंद आएगा या कस्टमाइज़ करने का लायक हो गया है, तो उसी के हिसाब से हम लोग आगे बढ़ेंगे।
अच्छा, thank you so much.
हाँ।
ठीक है सर।